মাস্টার বইটি কিভাবে পড়ব তার ধারাবাহিক সিরিজের আরেকটি ক্লাসে আপনার সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা আমাদের খুব ইম্পর্টেন্ট একটা টপিক নিয়ে কথা বলবো। সেই টপিকটা হচ্ছে আমাদের 43 নাম্বার, আমাদের সিরিয়াল নাম্বার 43-তে একটা টপিক আছে, সেটা হচ্ছে pin point arrow. Pin point অ্যারোটা আসলে কি, অনেকে এটা নিয়ে কনফিউজিং থাকতে পারেন। পিন পয়েন্ট অ্যারো হচ্ছে আমাকে একটা সেন্টেন্স দেওয়া থাকবে, সে সেন্টেন্সের মধ্যে 4 কিংবা 5টি জায়গায় আমাকে আন্ডারলাইন করে দেওয়া থাকবে, অর্থাৎ সিলেক্টেড দেওয়া থাকবে। সেটা হতে পারে একটা শব্দ, হতে পারে ফ্রেজ, হতে পারে ক্লজ। এই জায়গাগুলোতে আমাকে ফাইন্ড আউট, অর্থাৎ 4টি জায়গা থেকে একটি জায়গার মধ্যে ভুল আছে, এই ভুলটাকে ফাইন্ড আউট করতে পারবে 4টি কিংবা 5টি জায়গায়। এই ক্ষেত্রে আমরা যদি আমাদের পিন পয়েন্ট অ্যারোগুলোতে ভালো নাম্বার তুলতে চাই, দেখা যায় কি স্পেশালি চট্টগ্রাম ইউনিভার্সিটিতে প্রতি বছর অনেকগুলো প্রশ্ন পিন পয়েন্ট অ্যারো থেকে আসে। এছাড়া আমাদের কম্পিটিটিভ এক্সাম আমরা দেখে থাকি পিন পয়েন্ট অ্যারো থেকে প্রশ্ন এসে থাকে। এবং পিন পয়েন্ট অ্যারোগুলো সলভ করার মাধ্যমে আমরা আমাদের যে গ্রামারের কনসেপ্টগুলো আছে, সেই গ্রামারের কনসেপ্টগুলো বাস্তবে আমরা ডিপলি সেগুলোকে ইমপ্রুভ করতে পারবো। কিসের মাধ্যমে? আমাদের পিন পয়েন্ট অ্যারোগুলো সলভ করার মাধ্যমে। সেম পিন পয়েন্ট অ্যারোগুলো যখন আপনারা সলভ করবেন, সেক্ষেত্রে আপনাদের প্রথম কাজ হচ্ছে ওভারঅল আমাদের যে ওভারঅল যে গ্রামার পার্টগুলো আছে, ওভারঅল যে গ্রামার পার্টগুলো আছে, ট্রাই করবেন ওভারঅল গ্রামার পার্টগুলো সম্পর্কিত একটা বেসিক ধারণা, একটা বেসিক আইডিয়া নেওয়ার জন্য। তাহলে আবার বলছি যে ওভারঅল যতগুলো গ্রামার পার্ট আছে, ওভারঅল প্রতিটি গ্রামার পার্টের উপর আপনারা ট্রাই করবেন সেটা ওভারঅল উপর একটা বেসিক ধারণা আপনাকে গ্যাদার করার জন্য। ওভারঅল ভাবে একটা বেসিক ধারণা গ্যাদার করার পর তারপর যখন আপনি পিন পয়েন্ট অ্যারোগুলো সলভ করতে যাবেন, অটোমেটিকলি আপনার মাইন্ডের মধ্যে সেই পিন পয়েন্ট অ্যারোগুলো অটোমেটিকলি সেট আপ হয়ে যাবে, একদম ইজিলি ভাবে সেগুলো আপনার সেট আপ হয়ে যায়। এটা হচ্ছে প্রথম বিষয়। আর দ্বিতীয় বিষয় হচ্ছে যারা চাচ্ছেন না আমি পিন পয়েন্ট অ্যারো সম্পর্কিত যতগুলো প্রশ্ন আসবে আমি একেবারে 100% প্রশ্নের উত্তর দিব, সেক্ষেত্রে আপনাকে দুইটা বইয়ের হেল্প নিতে হবে। একটা হচ্ছে ক্লিপস টুফেল বই এবং অপর একটা হচ্ছে ব্যালেন্স টুফেল বই। এই ক্লিপস টুফেল বইয়ের 6টি প্র্যাকটিস টেস্ট এবং 6টি মিনি টেস্ট এবং ব্যালেন্স টুফেল বইয়ের বেশ কিছু প্র্যাকটিস টেস্ট রয়েছে এবং বেশ কিছু প্রবলেম রয়েছে। সে ক্লিপস এবং ব্যালেন্স টুফেলের কনসেপ্টগুলো একটু ভালো মতো দেখতে হবে। এই ক্ষেত্রে আমার সিরিজের মধ্যে আপনি একটা ক্লিপস টুফেল একটা সিরিজ পাবেন, সেই সিরিজটা দেখলে আশা রাখছি আপনি পিন পয়েন্ট অ্যারো সংক্রান্ত কোনো ধরনের প্রবলেম থাকবে না। এছাড়া এখানে যে পিন পয়েন্ট অ্যারোগুলো আছে, সেই পিন পয়েন্ট অ্যারোগুলো নিয়ে আমার বেশ কিছু সিরিজ আছে, সেই সিরিজগুলো আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা প্রশ্নগুলো সলভ করবেন। মাস্টার বইয়ের আপনার আমাদের প্লে লিস্টের মধ্যে কিন্তু আছে, সেটা আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে আপনি একটা প্রিপারেশন নিতে পারবেন। তাহলে আবার বলছি, পিন পয়েন্ট অ্যারোর মাধ্যমে আপনার ওভারঅল গ্রামারের একটা পূর্ণাঙ্গ একটা একেবারে কমপ্লিট একটা ধারণা আপনারা এখান থেকে নিতে পারবেন। সো পিন পয়েন্ট অ্যারোগুলো একটু নিয়মিত প্র্যাকটিস করেন, প্রথম দিকে একটু প্রবলেম ফেস করবেন, বা ধাপে ধাপে যখন সেটাকে আরো বেশি সলভ করবেন, আরো বেশি প্রশ্নগুলো একটু ডেডিকেশন দিয়ে যখন একটু কনসেপ্টগুলো সলভ করবেন, দেখবেন আপনার এই ক্ষেত্রে কোনো রকমের প্রবলেমগুলো আর থাকবে না। সো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই কনসেপ্ট দেখার জন্য। পরবর্তীতে আমরা আমাদের নেক্সট টপিকগুলো নিয়ে কথা বলবো। Thank you.
মাস্টার বইটি কিভাবে পড়বো সে ধারাবাহিক সিরিজের আমাদের প্রায় আমরা শেষের দিকে চলে এসেছি। আজকে আমরা অনেকগুলো টপিক কভার করবো। সেটা হচ্ছে আমাদের সবচেয়ে বড় অংশ যেটা, সেটা রয়েছে আমাদের ভোকাবুলারিতে। এই যে ভোকাবুলারি অংশ, যেটা হচ্ছে আমাদের মেমোরাইজিং পার্ট, যে মুখস্থের যে পার্টটি আছে সেটি আমরা কিভাবে কভার করব, সেটা আসলে সিক্রেট বলতে এটা সিক্রেট আসলে খুবই কম। এটার জন্য আপনার ডেডিকেশন দরকার এবং আপনাকে নিয়মিতভাবে সময় দিতে হবে। যদি দেখা যাচ্ছে আপনি আপনার ভোকাবুলারিগুলোতে ইমপ্রুভ করতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনার একটাই সিক্রেট, আপনাকে প্রতিনিয়ত এটা যে সময় দিতে হবে। যদি আপনি নিয়মিতভাবে সময় দিতে পারেন তাহলে সেক্ষেত্রে আপনি ভোকাবুলারিতে অনেক ভালো করবেন। এক্ষেত্রে ভোকাবুলারিতে আমরা প্রথমে দেখতে পাই হচ্ছে সিনোনিম অ্যান্টোনিম আছে। প্রতি বছরই পরীক্ষায় প্রশ্ন আসে সিনোনিম অ্যান্টোনিম। সিনোনিম অ্যান্টোনিম গুলো ভালো করার একটাই সিক্রেট, আপনার প্রথমের কাজ হচ্ছে সিনোনিম অ্যান্টোনিম বা যতগুলো পার্ট আছে, যতগুলো আমাদের ভোকাবুলারি পার্ট আছে, আপনি ইয়ার যে কোয়েশন আছে, যে ইয়ার কোয়েশন বলতে বিগত সালের যতগুলো কোয়েশন আছে, এই কোয়েশনগুলো আপনি ভালো মতো করে ইয়ার কোয়েশনগুলো সলভ করবেন। এটা হচ্ছে প্রথম বিষয়। দ্বিতীয় বিষয় হচ্ছে সবচেয়ে বেস্ট হয় আপনি যদি লিখে লিখে প্র্যাকটিস করতে পারেন। শব্দ একটা পড়ছেন, সেটা একটু লিখে লিখে প্র্যাকটিস করেন, লিখে লিখে একটু মেমোরাইজিং করার জন্য ট্রাই করেন। এটা হচ্ছে একটা কনসেপ্ট, অর্থাৎ আপনি লিখে লিখে প্র্যাকটিস করা, রাইট 2 or 3 Times. আরেকটা কনসেপ্ট হচ্ছে রিভিউ দেওয়া, এবং সবচেয়ে বেস্ট অপশন হচ্ছে রিভিউ দেওয়া। আজকে আপনি 10টা পড়েছেন কিংবা 20টা কিংবা 30টা পড়েছেন, ট্রাই করবেন কালকে আপনি সে বিষয়গুলো শুরু করার আগে আগে যে বিষয়গুলো পড়েছেন সে বিষয়ের উপর একটা রিভিউ দেওয়ার জন্য। যদি আপনি রিভিউ দিতে পারেন তাহলে আপনার সেখানে রিকল পড়বে। তবে একটা সিক্রেট বলে দিই, সেটা হচ্ছে আপনি যখন ভোকাবুলারিগুলো পড়বেন সেক্ষেত্রে সবচেয়ে আমাদের লার্নার্স যারা আছে তাদের একটা কমন কোয়েশ্চন, কমন একটা প্রবলেম থাকে, অনেকটু পড়ি বাট দেখা যায় সেটা আবার ভুলে যায়। এটা একটা কমন নেচার, বাট এটাকে আমাদেরকে ওভারকাম করতে হবে। এটা প্রতিনিয়ত প্র্যাকটিস করার মাধ্যমে কিন্তু আমরা সেটাকে ওভারকাম করতে পারবো। ভুলে যাব, এটা কমন নেচার, তারপরে আমাকে সেটা পড়তে হবে। এক্ষেত্রে অনেকগুলো পার্ট, স্পেলিংটা সেম, লিখে লিখে প্র্যাকটিস করবেন, সিনোনিম অ্যান্টোনিমটা সেম, ফ্রেজ এবং ইডিয়মসটা একই রকম কনসেপ্ট, সাবস্টেশন টাইবলটা একই রকম, ফরেনার ফ্রেজটা একই রকম, প্রভার্বস বাক্যটাও আপনার বারবার পড়ার মাধ্যমে ইমপ্রুভমেন্ট হবে। এরপর হচ্ছে ট্রান্সলেশন, এরপর হচ্ছে অ্যানালজি, আর উপরে রয়েছে হচ্ছে প্রেপোজিশন। আমরা উপরের কনসেপ্টে গেলে হচ্ছে সেখানে প্রেপোজিশন বলতে অ্যাপ্রোপ্রিয়েট প্রেপোজিশন থেকে কনসেপ্টগুলো পাবো। সো ওভারঅল কয়টা পার্ট একটু বলি, একটা, এরপর হচ্ছে দুইটা সিনোনিম অ্যান্টোনিম, এরপর হচ্ছে তিনটা কনসেপ্ট, চারটা, এরপর হচ্ছে পাঁচ, এরপর হচ্ছে ছয়, এরপর হচ্ছে সাত, এদিকে আছে আট। টোটাল হচ্ছে আটটা টপিক হচ্ছে রাইটিং অংশ, ভোকাবুলারি মেমোরাইজিং এর পার্ট। এবং মেমোরাইজিং পার্ট যদি আপনি ভালো করতে না পারেন, আপনার যদি ইংলিশের ল্যাঙ্গুয়েজ ফ্লুয়েন্সি যদি ইমপ্রুভমেন্ট না হয়, তাহলে দেখা যাবে আপনি ওভারঅল ভাবে কোনো কিছু কাজ হচ্ছে না। সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট আপনার ল্যাঙ্গুয়েজ ফ্লুয়েন্সিটা ইমপ্রুভ করতে হবে এনি ওয়ে এনি হাউতে।
সো এটার উপর এটাকে কিভাবে ওভারকাম করবেন বেশ কিছু হ্যাক্স কৌশলের মাধ্যমে আমি বেশ কিছু বিষয় দেখাবো, সেগুলো একটু ধারাবাহিকভাবে নিয়মিতভাবে দেখবেন। সেটার বেশ কিছু প্লেলিস্ট আমি করব, যে ভোকাবুলারি পার্ট ওভারঅল যে 8টি টপিক আছে, এই 8টি টপিকের কনসেপ্টগুলো আপনারা কিভাবে ওভারকাম করবেন সে বিষয়ের কৌশল, হ্যাক্স এবং কিভাবে মনে রাখার সিক্রেটগুলো আমি আপনাদের দেখাবো। তো যদিও সেগুলো কাজ কম করে সম্পূর্ণ নির্ভর করবে সেটা আপনাদের ডেডিকেশনের উপর, আপনারা কতটুকু ডেডিকেশন দিচ্ছেন এবং কতটুকু ডেডিকেশন দিয়ে কাজ করছেন, এই ডেডিকেশনের উপর আপনার এই বিষয়টা নির্ভর করবে। আশা রাখছি আমি এই বিষয়টা আপনাদেরকে বোঝাতে পেরেছি। এবং এখানে কোটেশনটা আছে, আমাদের বেশ কিছু এখানে কোটেশন আছে, এগুলো একটু দেখে নেবেন আর কি। আমাদের প্রায় হোপফুলি এই বিষয়টা আপনাদেরকে বোঝাতে পেরেছি। এটার প্লেলিস্ট আমি ধারাবাহিক সিরিজ তৈরি করব, সে প্লেলিস্টের ধারাবাহিক সিরিজগুলো আপনি একটু দেখবেন। হোপফুলি একটা খুব গোছানো একটা প্রিপারেশন আপনারা এখান থেকে নিতে পারবেন। সো thank you সবাইকে। মাস্টার বইয়ের সর্বশেষ পার্ট, যে পার্টে আমি ধারাবাহিক সিরিজ তৈরি করেছিলাম কিভাবে মাস্টার বইটা গোছানোভাবে প্রিপারেশন নেব, এবং তার সর্বশেষ পার্ট আমরা চলে আসলাম, সেটা হচ্ছে লিটারেচারের অংশ। আসলে লিটারেচার অংশগুলো এটা এই দুইটা হচ্ছে লিটারেচারের অংশের দুইটা অংশ, যেখানে আমরা literature terms, titles, authors, their work, activities গুলো পড়বো। লিটারেচারের বিষয়গুলো বলি, লিটারেচার বিষয়গুলো আপনার একটু গোছানোভাবে প্রিপারেশন নিতে হবে। দেখা যায় আমাদের যে ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্টের ক্ষেত্রে বেশ কয়েকটা ইউনিভার্সিটিতে হচ্ছে আসে, এবং যখন আমরা যারা চাকরি প্রিপারেশন নিচ্ছি সেক্ষেত্রে আপনি দেখতে হবে আপনার লিটারেচার প্রশ্ন কতটুকু বেশি আসে, সে অনুসারে আপনাদেরকে একটা প্রিপারেশন নিতে হবে। তবে লিটারেচারের জন্য আমার ফুল একটা প্লেলিস্ট আমি আপনাদেরকে দিব, সে প্লেলিস্ট আপনি একদম ফ্রিতে পাবেন। সে প্লেলিস্টটা দেখে আপনি লিটারেচারগুলো সিক্রেট ভাবে, যে একটা লিটারেচারগুলো আমরা খুব সহজে কেবল লিটারেচারগুলো মনে রাখবো সে বিষয়ে ধারাবাহিক সিরিজ আমি সেই লিটারেচার তৈরি করব। আশা রাখছি সেই সিরিজটা দেখার মাধ্যমে আপনার লিটারেচার সংক্রান্ত কোনো রকম প্রবলেমগুলো থাকবে না, একেবারে সহজভাবে টেকনিক্যাল ভাবে সেগুলোকে কিভাবে মনে রাখতে পারি সে বিষয়ের উপর আমি বিষয়টা আলোচনা করব। আশা রাখছি এই বিষয়গুলো দেখার মাধ্যমে আপনার লিটারেচারের অংশগুলো নিয়ে আপনার কোনো রকমের যে ফিয়ারনেস সেটা আসলে থাকবে না। সো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই বিষয়টা হচ্ছে দেখার জন্য, আমাদের সর্বশেষ অংশ সেটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। একেবারে আজকে আমি হোপফুলি একটা কনফিডেন্স, আমাদের একটা সিরিজ আসলে হয়েছে যেখানে হোপফুলি আমরা 25 কি 26টা কন্টেন্ট সেখানে রেডি করেছিলাম, যেখানে আমাদের একেবারে ফুল পার্ট বলতে পারেন, একেবারে full part dangling modifier full part আমরা এখানে কভার করেছি। আমাদের হোপফুলি আর কোনো ধরনের পার্ট নেই। আমাদের প্রেপোজিশন এবং প্রেপোজিশন, এখানে কিন্তু তিনটা পার্ট আছে যেগুলো আমরা ভোকাবুলারিতে আলোচনা করেছিলাম, প্রেপোজিশন, অ্যাপ্রোপ্রিয়েট প্রেপোজিশন এবং গ্রুপ ভার্ব, যেগুলো হচ্ছে আমরা ইতিমধ্যে উপরে আলোচনা করেছি আর কি। সো এই ভিডিওতে অনেকের প্রশ্ন থাকতে পারে, আমরা হয়তো কয়েকটা পার্ট একটু স্কিপ করেছি, নাম্বার, জেন্ডার ছাড়াও আমাদের আরো কিছু পার্ট ছিল, সেটা হচ্ছে সাফিক্স প্রিফিক্স এগুলো আমরা ওভারঅল প্রথম দিকের আলোচনায় হচ্ছে করে ফেলেছিলাম এবং সেখান থেকে আপনারা একটু ধারাবাহিকভাবে দেখে সেটার উপর কিন্তু এখানে একটা ভালো একটা আপনারা একটা ধারণা নিতে পারবেন। ওভারঅল সবগুলো আপনারা বলতে পারেন গোছানো প্রিপারেশন নিতে পারবেন। এবং আমাদের এই সিরিজের মাধ্যমে মাস্টার বইয়ের ফুল সিরিজ এক্সাম থেকে শুরু করে আমরা ফুল একটা আলোচনা আপনাদেরকে উপহার দেওয়ার জন্য ট্রাই করবো। হোপফুলি এই ক্লাসগুলো দেখার মাধ্যমে আপনি অনেক বেশি উপকৃত হতে পারবেন। সো সবাইকে অসংখ্য ধন্যবাদ আজকের এই সিরিজ ফুল সিরিজগুলো দেখার মাধ্যমে, এবং আপনার পরামর্শ বা আপনাদের পরামর্শগুলো আমাকে দিবেন, কোন কোন জায়গায় আপনারা আরো ক্লাস চান, আমি ট্রাই করব আমার জায়গা থেকে সে বিষয়গুলো আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। সো সবাইকে অসংখ্য ধন্যবাদ।